হ্যালো বন্ধুরা, welcome to our channel. ভিডিওটা দেখে বুঝতে পারছো এখন আমি কোথায়। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কৃষ্ণচূড়া গাছে ফুল এখনও দুই একটা আছে, পড়েনি খসে। তার মধ্যে ঝিরঝিরে বৃষ্টির মধ্যে হাওড়া ও হুগলির মাঝখান থেকে আমি একা হেঁটে চলেছি। সুন্দর একটা ওয়েদার, প্রেমের ওয়েদার, সঙ্গেহীন হয়ে আমি একাই চলেছি। কারণ বন্ধুরা, যখন ঘোরার মুড হয় তখন আমার থার্ড পার্সনের প্রয়োজন পড়ে না, প্রকৃতিকে ভালোবেসে এগিয়ে চলি। দেখছো এ পাশে হুগলি, ও পাশে হাওড়ার মধ্যে রোমান্টিক ওয়েদারের মধ্যে চলেছি। আর এই যে নৌকো নৌকো বিলাস, এটাও খুব সুন্দর একটা দর্শনীয় ব্যাপার। হুগলি নদীর জলটা অনেকটাই কম নেমে গেছে, তার মধ্যে এই যে সিঙ্গেল লাইনটা আছে এখান থেকে ট্রেন ছুটে আসছে, খুব সুন্দর কম্বিনেশন। বৃষ্টি ঝিরঝির থেকে মুষলধারায় পরিণত হয়েছে। এখানে তো সব সিজনেই আসা হয়, বর্ষাকাল শুরুর আগেই চলে এসেছি আমি বৃষ্টিতে ভিজতে প্রিন্সেপ ঘাট। Thank you. কী বলবো ভেবে পাচ্ছি না।